যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও তাদের অন্য মিত্র দেশগুলোর আরোপিত বাণিজ্য নিষেধাজ্ঞার বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিওতে পাল্টা ব্যবস্থা নিতে বাংলাদেশের সমর্থন চেয়েছে রাশিয়া। একই সঙ্গে রাশিয়ান ফেডারেশনে আগামী জুনে অনুষ্ঠিতব্য সেন্ট পিটার্সবার্গ ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামে ঢাকার যোগদান চায় মস্কো। এছাড়া বৈশ্বিক হীরা শিল্পের পর্যবেক্ষক সংস্থা কিম্বার্লি প্রসেস থেকে রাশিয়াকে বাদ দেওয়ায় পশ্চিমা উদ্বেগের বিপক্ষেও বাংলাদেশের সমর্থন চেয়েছে দেশটি। পশ্চিমা দেশগুলোর আরোপিত নানান প্রকার নিষেধাজ্ঞা যখন রাশিয়াকে বিশ্ব অর্থনীতি থেকে প্রায় বিচ্ছিন্ন করে তুলেছে, এমন সংকটের মুহূর্তে সম্মেলনটির আয়োজন করছে রাশিয়া। অ্যান্টন কোভায়কভ চিঠিতে লিখেছেন, আমি আস্থা রাখি আপনাদের 2022 সালের কর্মপঞ্জিকায় আসন্ন ফোরামটিকে অগ্রাধিকার দেবেন। আপনাদের অংশগ্রহণ যেন অত্যন্ত ফলদায়ক হয় সেজন্য সব রকম চেষ্টা করা হবে। থাকবে দ্বিপাক্ষিক নেটওয়ার্কিং, মতামত বিনিময়, নতুন চুক্তি আলোচনা ও নতুন বিনিয়োগ চুক্তি সইয়ের অবারিত সুযোগ। এর আগে 24 ফেব্রুয়ারি ইউক্রেনের রাশিয়ার হামলার প্রেক্ষিতে ইউরোপীয় ইউনিয়ন সহ যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া সহ 13টি দেশ রাশিয়া ও বেলারুশের বিরুদ্ধে অর্থনৈতিক, বাণিজ্যিক ও বিনিয়োগ নিষেধাজ্ঞা আরোপ করে। ডব্লিউটিওতে রাশিয়ান ফেডারেশনের পাঠানো এক যোগাযোগের কথা উল্লেখ করে বাংলাদেশকে দেওয়া রাশিয়ার চিঠিতে বলা হয়েছে, আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থার মধ্যে রাশিয়ান ফেডারেশনের অধিকার ও বৈধ স্বার্থ সীমিত করা অগ্রহণযোগ্য। তাই রাশিয়ানের পক্ষে বাংলাদেশের প্রতি সমর্থনের আহ্বান জানাচ্ছে। এর মধ্যে ডব্লিউটিওতে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির মাধ্যমে রাশিয়ার সাথে যোগাযোগ অব্যাহত রাখাকেও সমর্থনের অনুরোধ জানিয়েছে। রাশিয়া আরও বলেছে, ডব্লিউটিও থেকে রাশিয়াকে বহিষ্কার করা অথবা সদস্যপদ স্থগিত রাখার প্রস্তাবও দেওয়া হচ্ছে, যা হবে সংস্থাটির নিয়ম বিরুদ্ধ। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো পৃথক এক নোট ভার্বাল চিঠিতে ঢাকাস্থ রাশিয়ান দূতাবাস বলেছে, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার প্রতিনিধিরা কিম্বার্লি প্রসেসে রাশিয়ান ফেডারেশনের অংশগ্রহণের স্তরকে কমিয়ে আনতে চাইছে। কানাডা জাতিসংঘের নিষেধাজ্ঞাকে অনুপযুক্তভাবে উল্লেখ করে সংস্থাটির পার্টিসিপেশন অ্যান্ড চেয়ারম্যানশিপ এবং নিয়ম ও পদ্ধতি সংক্রান্ত কমিটিতে রাশিয়াকে চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সভাপতিত্বে ওই কমিটি দুটিতে অংশ নিতে অস্বীকার করেছে। মস্কো বলেছে, বৈশ্বিক হীরা খাতে কৃত্রিম অস্থিতিশীলতা এড়াতে বাংলাদেশি পক্ষ যদি জাতীয় সংস্থাগুলিকে প্রাসঙ্গিক আন্তর্জাতিক ফরম্যাটে রুশ বাণিজ্য সংস্থাগুলিকে সমর্থন করার জন্য উৎসাহিত করে, তাহলে রাশিয়ান পক্ষ অত্যন্ত কৃতজ্ঞ হবে। ডব্লিউটিওতে রাশিয়ার বিপক্ষে যেসব দেশ যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছে, সেগুলোই বাংলাদেশের প্রধান রপ্তানি বাজার। বাংলাদেশের মোট রপ্তানি আয়ের 70% বেশি আসে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা ও জাপান থেকে। এর মধ্যে যুক্তরাষ্ট্র ছাড়া বাকি সব দেশে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা পাচ্ছে বাংলাদেশ। এছাড়া আন্তর্জাতিক অঙ্গনে রাশিয়ার প্রধান প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র মানবাধিকার লঙ্ঘন ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগ তুলে র্যাব ও এর সাবেক ও বর্তমান কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করার চেষ্টা করছে ঢাকা।
অন্যদিকে 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের বড় সমর্থক ছিল রাশিয়া। দেশটি মুক্তিযুদ্ধে বাংলাদেশকে ব্যাপক সহায়তা করেছিল। এছাড়া যুদ্ধ পরবর্তী বাংলাদেশ পুনর্গঠন ও যুদ্ধবিধ্বস্ত চট্টগ্রাম বন্দর সচল করতে মাইন অপসারণ করার সময় রাশিয়ানদের প্রাণ দিতে হয়েছে। এরপর গত মাসে ঢাকায় অনুষ্ঠিত অংশীদারিত্ব সংলাপে যুক্তরাষ্ট্র বাংলাদেশের নিরপেক্ষ অবস্থানকে অগ্রহণযোগ্য উল্লেখ করে বলে, এখন নিরপেক্ষ থাকার সময় নয়। সংলাপের পর ইউক্রেনে মানবিক সংকট নিরসনের দাবিতে উত্থাপিত অপর এক প্রস্তাবের সমর্থনে ভোট দিয়েছে বাংলাদেশ। রাশিয়া পশ্চিম থেকে বিচ্ছিন্ন বোধ করার পর এবং অবন্ধুসুলভ মনে করে না এমন অঞ্চলের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক জোরদার করার সম্ভাবনা থাকলে বাংলাদেশে কিছু সুযোগ থাকতে পারে। সেই সঙ্গে রাশিয়ার বাজারে বিভিন্ন পণ্যের বিকল্প উৎস খুলতে চাইবে। এই সময়টাকে কাজে লাগাতে পারে বাংলাদেশ। পশ্চিমা দেশগুলোকে বিরক্ত না করে কৌশলে নিজ স্বার্থ নিয়ে এগোতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, চূড়ান্ত লক্ষ্য হবে রাশিয়ার নেতৃত্বাধীন ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করা।